আসসালামু আলাইকুম। ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহু ও এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে কীভাবে ট্রাপিজিয়াম আঁকতে হবে তা চলুন দেখি। তাহলে আমরা অঙ্কনের বিবরণে এসে আমরা কি করব, যে কোনো একটা রশ্মি নিব, রশ্মিটার নাম হলো বিই, একটা রশ্মি, কেমন? বিই থেকে কার নাম নেব? বিই থেকে আমরা এ এস সমান করে করে আমরা বিসি অংশ কেটে নেব। এই বিসি অংশ কেটে নেব। তাহলে বি বিন্দুতে প্রদত্ত এক্স কোণের সমান করে, কোণের সমান করে আমরা একটা কোণ অঙ্কন করব। কোন বিন্দুতে? বি বিন্দুতে। বি বিন্দুতে প্রদত্ত এক্স কোণের সমান করে আমরা একটা কোণ অঙ্কন করি। ঠিক সেমভাবে আবার এই মাপটা নিয়ে আমরা এই অংশটা কেটে নিব, এই অংশটা কেটে নিব। তাহলে এক্স কোণের সমান করে আমরা সিবি এফ কোণ অঙ্কন করি। এখন সি বিন্দুতে ওয়াই কোণের সমান করে, সি বিন্দুতে ওয়াই কোণের সমান করে আমরা আরও একটা কোণ অঙ্কন করব, ঠিক এ পাশ থেকে, তার বিপরীত পাশ থেকে, বিপরীত পাশে থেকে আমরা আরেকটা কোণ অঙ্কন করব। এখানে যতটুকু মাপ আছে সেই মাপটাও আমরা নেব, কেমন? তাহলে কি দাঁড়াচ্ছে, এক্স কোণের ওয়াই কোণের সমান করে আমরা সি বি সি জি কোণ অঙ্কন করি, অংশ কেটে নেব। বি এর সমান করে বিসি থেকে বিই অংশ কেটে নেব। ই বিন্দুতে প্রদত্ত এক্স কোণের সমান করে আরও একটা কোণ অঙ্কন করতে হবে, অর্থাৎ বিএফ এর সমান্তরাল করে ইএইচ অঙ্কন করব বা ইজি অঙ্কন করি, সেম মাপ। এই মাপ নিয়ে আমরা আবার এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। জাস্ট আবার ই বিন্দুতে আসি, এই বৃত্তচাপ দুটিকে আমরা কি করে দিব, যোগ করে দিব। ওকে, যা সিজি এর এই বিন্দুতে ছেদ করে, সিজি এর এই বিন্দুতে ছেদ করে। এই বিন্দুতে এই ওয়াই কোণের সমান করে আরও একটা কোণ অঙ্কন করতে হবে। কোন বিন্দুতে? এই যে এই বিন্দুতে, কেমন? কার সমান করব? ওয়াই এর সমান করে, এই যে ওয়াই এর সমান করে। এখন যে মাপটা নিছি ঠিক সেমভাবে এখানেও একই মাপ আমরা নিতে হবে, কেমন? এই যে কোণটা অঙ্কন করে দিলাম। এখন এ এবং এই বিন্দু সংযোগ করে এবং বিএফ পর্যন্ত আমরা কি করব, বর্ধিত করব, যা বিএফ রেখার জি বিন্দুতে বা এইচ যে বিন্দুটার নাম দিই সেটা এর নাম হবে কি, ধরো আমরা ডি বিন্দু দিলাম, কেমন? তাহলে এটা এই কোণটার এই কোণটা মূলত আমরা এক্স কোণের সমান করে অঙ্কন করছি। এই বিন্দু হবে ই এইচ এর সংযোগ বিন্দু হলো এ, কেমন? এই বিন্দুতে আসি আমরা ওয়াই কোণের সমান করে আরও একটা কোণ অঙ্কন করি এবং সংযুক্ত করে দিই, যখন তারা এডি একটা রেখাংশ হবে যা বি এফ এর ডি বিন্দুতে ছেদ করে। তাহলে ADBC হবে উদ্দিষ্ট ট্রাপিজিয়াম।